সকালের যে সূর্য পাহাড়কে উষ্ণ অভ্যর্থনা দেয় তা সত্যি ভাষায় বর্ণনা করা যায় না। আর এই উষ্ণ অভ্যর্থনা যদি এমনটা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। গরম চায়ে চুমুকের সাথে হোমস্টে ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি এমন একটা অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন তা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই রকম অনুভূতি পেতে গেলে আপনাকে পাহাড়ে ছুটে আসতেই হবে, যেখানে আপনি পাবেন এই রকম সব লোভনীয় খাবারের স্বাদ, আর তার সাথে হারিয়ে যাবেন পাহাড়ের কোনো এক ছোট্ট পাদদেশে। মন মুগ্ধকর পরিবেশ, মানসিক শান্তি আর সঙ্গে এমন ভালোবাসায় ভরা আতিথেয়তা, এই সব কিছু উপভোগ করতেই আমরা গিয়েছিলাম দার্জিলিংয়ের কাছে অবস্থিত ছোট্ট এক পাহাড়ি গ্রাম রাঙ্গারুনে। আজকের এই ভিডিওটি আমরা রাঙ্গারুনে যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টেকে নিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমাদের নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে জুন মাসের 8 তারিখ, আমরা এখন আছি রাঙ্গারুনে। তো এখন সকাল, তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আমরা রাঙ্গারুনে এসেছি। এখানে আপনি অনেক হোমস্টে পাবেন, অনেক হোমস্টে অপশান পাবেন, কিন্তু আমরা যে হোমস্টেটা এসেছি সেই হোমস্টে নিয়ে আপনাদের একটা ছোটোখাটো ইনফরমেশান দেবো, কিভাবে আসতে হবে, এখানে থাকা খাওয়ার কত কীরকম খরচা হতে পারে আপনাদের, সেটা একটা ওভারঅল ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জিজ্ঞাসা করবেন, আমরা যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। রাঙ্গারুনে আমরা বজ্রাপানি হোমস্টেতে আছি। এই বজ্রাপানি হোমস্টেতে আসতে গেলে আপনাদের কিভাবে আসতে হবে, এই যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে একটু উপরে গেলেই আপনাদেরকে গাড়ি রাখতে হবে। ওখানে আপনাদের গাড়ি দাঁড়িয়ে থাকবে, আপনারা ওখান থেকে নেমে এই রাস্তা দিয়ে হেঁটে আসবেন। বেশিক্ষণ হাঁটতে লাগে না, ভাববেন না যে রাস্তা দেখাচ্ছি মানে অনেকটা হাঁটতে হবে, বেশিক্ষণ না, 30 to 40 সেকেন্ডসের মতো আপনাদেরকে হাঁটতে হবে। হেঁটে এই রাস্তা দিয়ে এসে এখানে দেখতে পাবেন যে বাজরাপানির বোর্ড দেওয়া আছে, আপনারা এই বোর্ডটা দেখবেন। তো বোর্ডটা দেখে নিলেন। এবার এই বোর্ড দেখে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে গেলে ওই হচ্ছে হোমস্টে। চলুন এবার হোমস্টের দিকে যাওয়া যাক। হোমস্টে রুমস এবং রুমসের কত কী খরচা সব কিছু এবার বলবো।
ওই যে সিঁড়ি দিয়ে নামছেন, সিঁড়ি দিয়ে নেমে এই এসে আপনাদেরকে নিচে নামতে হবে। নেমে এইটা দিয়ে আবার সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে এই যে দেখছেন সিঁড়ি দিয়ে উঠতে হবে, সিঁড়িতে ওই হচ্ছে হোমস্টে। আপনারা আসুন। তো হোমস্টের প্রথম রুমটা আপনাদেরকে দেখাই, আসুন। এটা হচ্ছে হোমস্টের প্রথম রুম। এটা হচ্ছে ডবল বেডের রুম আছে, একটা বেডে দুজন থাকতে পারবে এবং একটা বেডে একজন থাকতে পারবে। আর এখানে অনেক ব্ল্যাঙ্কেটস রাখা আছে। আর এই রুমের ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। রুম দিয়ে হুকে ডান দিকেই দেখবেন ওয়াশরুম আছে। ওয়াশরুমটা বেশ বড় ওয়াশরুম। আর ওয়াশরুমের মধ্যে আপনারা গিজার সব কিছু ব্যবস্থা পেয়ে যাবেন। রুম থেকে বেরিয়ে, প্রথম রুম থেকে বেরিয়ে আপনাদেরকে ডান দিকে আসতে হবে। ডান দিকে আসুন, আপনাদের সেকেন্ড রুমটা দেখাই। এটা হচ্ছে এই হোমস্টের সেকেন্ড রুম। এই রুমটা হচ্ছে ডবল বেডরুম। এটা খুব বড় রুম, এখানে 4-5 জন খুব ভালোভাবে থাকতে পারবে। আর রুমটা পুরো ভিউ রুম আছে, চারিদিকে খোলামেলা আছে, আলোর কোনো অভাব হবে না আর ভিউয়ের কোনো অভাব হবে না। এখান থেকে আপনার রুম থেকে বসে আপনারা পুরো সুন্দর ভিউ পাবেন, ভাগ্য ভালো তাহলে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবেন। আর বড় বড় জানলাও আছে, যে জন্য আপনারা ভিউটা ভালোভাবে পাবেন। আর চলুন এই রুমের ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে এই রুমের ওয়াশরুম। এই ওয়াশরুমেও আপনারা গিজার সব কিছুই পেয়ে যাবেন। তো এই রুমের জানলা দিয়ে দেখবেন আপনারা বসে সমস্ত ভিউটা পাবেন। আর এই দেখুন, এই পর্দা এখানে সরালে পুরো দেখছেন, পুরো সুন্দর ভিউটা আপনারা পাচ্ছেন। এটা কিন্তু আপনারা ঘরের মধ্যে থেকে বসে বড় জানলা দিয়ে এই ভিউটা আপনারা পাবেন, এর জন্য আপনাদেরকে রুমের বাইরে যেতে হবে না। এই রুমের মধ্যে এই বেডে বসে আপনারা ডান সাইডে যে বড় জানলাটা আছে ওই জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউটা পাবেন, মানে ওদিকটা পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখা যায়। এই বেডে বসে সামনে জানলা দিয়ে দেখলে আপনারা দার্জিলিংয়ের রেঞ্জটা দেখতে পাবেন। দার্জিলিং পুরো টাউনটা আপনারা এই বিছানায় বসে রুমের মধ্যে আপনারা দেখতে পাবেন।
এই বড় ডাবল বেডের রুম থেকে বেরিয়ে আপনারা ডান দিকে ঘুরলেই আপনারা পাবেন আরেকটা রুম, যে রুমে আমরা আছি। তো সেই রুমটাই হচ্ছে ভিউ রুম, সেখান থেকেও ভিউ পাবেন। কিন্তু ওই রুম দিয়ে আপনাদেরকে বেরিয়ে এসে আপনাদেরকে বারান্দায় ব্যালকনিতে দাঁড়িয়ে আপনাদেরকে ভিউটা দেখতে হবে। কিন্তু এখানে প্রত্যেকটা রুম কিন্তু আপনাদের ভিউ রুম আছে। রুমটা মোটামুটি বড় আছে, খুব ছোট না আবার খুব বড়ও না। তো এই দেখুন রুম, এখানে বেড আছে, ব্ল্যাঙ্কেট দিয়েছে। এখানে একটা ছোট্ট দেখুন একটা খুব সুন্দর একটা চেয়ার আছে বসার জন্য, এই যে। আর একটা টেবিল আছে, এখানে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। আর এদিকে দেখুন একটা মানে যে বড় জানলা দেওয়া আছে, তো এ পাশটা কোনো ভিউ নেই যদিও, তো ভিউটা তো সামনের দিকে আছে। আর আপনাদের আসুন ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, এখানে গিজার দেওয়া আছে, সবকিছু ব্যবস্থা আছে এখানে। তো রুম থেকে বেরিয়ে ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের রুম থেকে বেরিয়ে জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। তো আপনাদেরকে দেখাই, এই যে রেঞ্জটা দেখছেন, এই যে সাইডটা, এই সাইডটা পড়বে হচ্ছে আপনাদের কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা। আর এই যে সাইডটা দেখছেন, এই সাইডটা হচ্ছে আপনার দার্জিলিং পড়বে, দার্জিলিং টাউনটা, ম্যাল রোড সব এখানে এদিকটাতে আছে। দেখছেন এই যে পুরো যে লোকালিটি এরিয়াটা দেখাচ্ছে এটা দার্জিলিং। আর এই সাইডটা পুরো আপনার জোড়বাংলো, এই সাইডটা আপনার পুরো জোড়বাংলোটা পড়বে। আর সামনেই দেখতে পাচ্ছেন যে চা বাগান, মানে কত সুন্দর জায়গাটা। তো রাঙ্গারুনে আমরা যে হোমস্টেতে এসেছি, সেই হোমস্টের সামনেই একদম চা বাগান আছে। আর হোমস্টের সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়েও আমরা এখন হাঁটছি। তো রাস্তার অপোজিটেও চা বাগান আছে। এই যে দেখছেন আমাদের হোমস্টে, এই যে দেখুন আমাদের হোমস্টে, ওই হোমস্টের সামনেই দেখছেন চা বাগান। আর এই চা বাগানের সামনে একদম রাস্তা আছে, এই রাস্তা, এই যে দেখছেন রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, পিছনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই পাশে দেখুন চা বাগান আছে। আর এই চা বাগানের মাঝখানে দেখুন সুন্দর সুন্দর পাইনের গাছ হয়ে আছে। এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর মনোরম একটা পরিবেশ, অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, যেটা আপনাদেরকে ভাষায় বলে বোঝানো যাবে না। আপনাদেরকে তার জন্য একবার হলেও রাঙ্গারুনে আসতে হবে এবং ঘুরে যেতে হবে। আর এই রাতের বেলা পাহাড়কে কত সুন্দর লাগে সেটা দেখুন, আর রাতের অন্ধকারে দার্জিলিংকে কত সুন্দর লাগছে, চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই একবার। দেখুন দার্জিলিংকে কত সুন্দর লাগছে, জোনাকির মতো একদম জ্বলজ্বল করছে।
আমরা যে বজ্রপাণি হোমস্টেতে আছি, বজ্রপাণি হোমস্টেতে আপনাদেরকে আসতে গেলে কেমনভাবে আসবেন এবং এখানকার যে রুম রেন্ট আছে, ট্যারিফ কী আছে, খাওয়া দাওয়া কেমন কী পাবেন, এবং আপনারা নিশ্চয়ই দেখে নিলেন, রুম ট্যুরটা তো আপনাদের করিয়ে দিলাম, কোন কোন রুম আছে, আপনারা সেরকম রুম দেখে আপনারা যখনই আসবেন আপনারা আপনাদের মতো বুক করতে পারেন। আর এছাড়া আমার সাথে আছেন লামু দিদি, এই হোমস্টের ওনার, ঠিক আছে।
जी नमस्ते।
তো এই হোমস্টের ওনারের থেকে আমি জেনে নেব যে এখানকার কি কি ডিটেলস আছে, কিভাবে আসবেন এবং আসতে গেলে আপনাদেরকে কীরকমভাবে গাড়ি রিজার্ভ করতে হবে, বা আপনি যদি চান কোনো শেয়ার কারে আসতে চান তো কীভাবে আসবেন, সেখানে এখানে বুকিং প্রসেস কী আছে, ফোন নাম্বারস, সমস্ত কিছু ডিটেলস আমি লামু দিদির মুখ থেকে শুনে নেবো, তো আপনারাই নিজেরাই জেনে নিন।
हेलो।
तो लामू दीदी, आप ये बताइए कि आपका यहाँ पे आने के लिए कोई अगर सिलीगुड़ी से आए या फिर एनजेपी से आए तो उसको कैसे आना पड़ेगा? कोई रिजर्व गाड़ी करके आ रहा है तो उसको तो आपका होम स्टे का पता है कि कैसे आना है, लेकिन आपको कोई मान लीजिए कि शेयर गाड़ी में आ रहा है तो शेयर गाड़ी में आने से कहाँ पे उतरना पड़ेगा, यहाँ से कैसे आना पड़ेगा, ये पहले बताइए आप।
शेयरिंग। पहले तो शेयरिंग गाड़ी से आ गए तो आप जोरबंगला में उतर जाइए, और जोरबंगला में अगर आपको गाड़ी की ज़रूरत पड़े तो मैं गाड़ी भी भेज सकती हूँ।
हम्म हम्म हम्म
अगर आप लोगों को रिजर्व वहाँ से ही चाहिए तो आप लोग वहाँ से भी रिजर्व कर सकते हैं यहाँ पर आने के लिए।
हम्म। Okay okay. और आपका जो रूम है, दो रूम है राइट? अभी तीन रूम है, अच्छा तीन रूम है अभी।
तीन रूम। तीन रूम।
तो रूम का टैरिफ क्या है?
रूम का अभी तो पर हेड 1300 चल रहा है,
हम्म।
और उसमें सब इंक्लूडिंग है, लॉजिंग फूडिंग सभी इंक्लूडिंग है, और कोई प्रॉब्लम नहीं होगा यहाँ पर, सब अवेलेबल है, गीजर वगैरह वगैरह सब अवेलेबल है।
सारा कुछ है। Okay okay.
हाँ
और आप ये बताइए कि आपका ये जो फूडिंग लॉजिंग को मिला के जो 1300 जो आपका है, ये सीज़न वाइज ऊपर नीचे होता है, मतलब 1200 1500 ऐसा कुछ होता है?
जी, हाँ, ऑन सीजन में थोड़ा कम हो सकता है, सीजन में तो 1300 करके लेता हूँ, लेकिन ऑन सीजन में थोड़ा कम हो सकता है, 1200 1100 तक हो जाता है, हो सकता है।
हम्म। ओके ओके ओके। और आपका बुकिंग कैसे करना है, आपका फ़ोन नंबर बता दीजिए, कोई अगर बुकिंग करना चाहते हैं तो डायरेक्टली ये वीडियो देख के आपको बुकिंग करेगा, तो आपका फ़ोन नंबर बता दीजिए।
जी जी। मेरा फ़ोन नंबर है बुकिंग के लिए 8145131455। और पहले एडवांस करना ही पड़ेगा वो तो है ना, और एडवांस कर दीजिए थोड़ा बुकिंग के लिए, बुकिंग करना है तो, और हो जाएगा।
হুম। হ্যাঁ, যেহেতু আপনারা জানেন যে এগুলো অফবিট এরিয়া, তো মোটামুটি লোকজন এখন ঘুরতে আসছে, তো আমি সবসময় সাজেস্ট করব আপনারা সবসময় যাচাই করে নেবেন। বুকিং করার কিছু থাকে একটু আগে থেকে বুক করবেন, অ্যাডভান্স তো সব জায়গায় দিতেই হয় এখনকার দিনে, তো সেরকম অ্যাডভান্স দিয়ে আপনারা বুক করে নিতে পারেন। आपका फूडिंग में क्या क्या रहेगा, मतलब सुबह का जो ब्रेकफास्ट है उसमें क्या है, तक डिनर तक क्या क्या रहता है?
सुबह का ब्रेकफास्ट में वही रोटी आलू, और दोपहर लंच में भात आलू आलू मतलब अंडा करी, दाल सब्जी एक होगा। और 5 बजे हाँ इवनिंग स्नैक्स भी मिलेगा और रात के डिनर भी।
इवनिंग स्नैक्स भी, हाँ ओके।
और डिनर में चिकन एक सब्जी होगा, राइस और जी राइस अगर नहीं खाना चाहेंगे तो रोटी भी हो सकता है।
राइस भी रहता है, राइस का ऑप्शन भी रहता है। ओके। और मान लीजिए कि हम लोगों की तरह कोई ग्रुप आए तो ग्रुप के लिए आपका बोनफायर या फिर आपका जो बारबेक्यू, ये भी अच्छा, ये भी इसका भी अरेंजमेंट है, लेकिन इसके लिए अलग से चार्जेस देना पड़ेगा।
हाँ, वो भी हो सकता है जी। जी जी हाँ।
तो पहले से इनको बताना पड़ेगा कि यहाँ पे ये आपको करना है, तो ये लोग सारे कुछ इंतज़ाम यहाँ पे कर देंगे, तो उसका कोई प्रॉब्लम नहीं है। और बाकी यहाँ का व्यू कैसा मिलता है ये बताइए आप।
अब हम लोगों को तो अच्छा ही लगता है यहाँ का व्यू, है ना। यहाँ से कंचनजंगा डायरेक्ट दिखेगा, अच्छा ही है यहाँ का व्यू। और यहाँ से साइटसीइंग के लिए भी बहुत ही सुविधा है। साइटसीइंग के लिए यहाँ से आप लोग लामाहट्टा, टकड़ा, तिनचुले, टिस्टा तक जा सकते हैं और दार्जिलिंग।
আপনারা মোটামুটি শুনে নিলেন দিদির থেকে। এই দিদির নাম এবং ফোন নাম্বার আমি অন স্ক্রিনে দিয়ে দেবো, ডিসক্রিপশান বক্সেও থাকবে। তো আপনারা চাইলে এই দিদির সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই হোমস্টে বুক করতে পারেন। আমার পার্সোনালি রাঙ্গারুনে এসে খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া, থাকা এবং দিদিদের যে আতিথেয়তা সত্যিই ভীষণ ভালো। হোমস্টে নিয়ে তো কোনো কথা হবে না, এটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে হোমস্টের খাওয়া দাওয়া কেমন হয়, তাদের ব্যবহার, মানুষজনদের যে ব্যবহার, একটা বন্ধুত্ব, একটা ফ্যামিলির মতো সব কিছু। তো এটা কিন্তু আপনারা 100% এখানে পাবেন, এটা নিয়ে নো ডাউট, এটা নিয়ে কোনো ইস্যু নেই।
এবারে বলি এই রাঙ্গারুন কিভাবে আসবেন। আপনারা শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে আপনারা রিজার্ভ গাড়ি অথবা শেয়ার গাড়িতে করে আপনারা রাঙ্গারুন আসতে পারেন। শেয়ার গাড়িতে যদি আসেন তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে শেয়ার গাড়ি শিলিগুড়ি বা এনজেপি থেকে আপনাদের প্রথমে জোরবাংলো পর্যন্ত আসতে হবে। জোরবাংলো থেকে আবার শেয়ার গাড়িতে করে আপনাদের এই রাঙ্গারুন আসতে হবে। আর রিজার্ভ গাড়ি হলে তো কোনো কথা নেই, আপনারা ডিরেক্ট স্টেশন থেকে আপনারা রাঙ্গারুন পর্যন্ত চলে আসতে পারবেন। এবারে এখানে যে হোমস্টেতে আপনারা থাকবেন সেই হোমস্টেতে যদি আপনারা বলে রাখেন যে আপনাদের জন্য কোনো গাড়ির ব্যবস্থা করে দিতে, তো এনারা অবশ্যই আপনাদের জন্য গাড়ির ব্যবস্থা করে দেবেন। শিলিগুড়ি থেকে রাঙ্গারুনের দূরত্ব 65 কিমি। আর রিজার্ভ গাড়িতে এলে আপনাদের ভাড়া পড়বে 3 থেকে 3,500 টাকা। আর টাইম লাগবে আপনাদের ওই অ্যাপ্রক্সিমেটলি 3 থেকে 4 ঘন্টার মতো টাইম লাগবে।
এই হলো ওভারঅল বাজ্রাপানি হোমস্টের রিভিউ। মোটামুটি আমাদের তো বাজ্রাপানি হোমস্টেতে থেকে মোটামুটি ঠিকঠাকই লেগেছে, খুবই ভালোই লেগেছে বলতে গেলে, ঠিকঠাক বলবো না, বেশ ভালোই লেগেছে। শুধু আমাদের দুর্ভাগ্যবশত মানে এই সিজনটা তো এমনি বর্ষারই সিজন, তো আকাশ পরিষ্কার নেই একদমই, আকাশে মেঘের প্রচণ্ড ছড়াছড়ি চলছে, চারিদিকে মেঘে ভরা। কখনো কখনো একটু রোদ পাচ্ছি, মাঝে মাঝে বৃষ্টিও পেয়েছি। কাঞ্চনজঙ্ঘার ভিউ তো পাইনি, কাঞ্চনজঙ্ঘা এখান থেকে দেখতে পাইনি, কিন্তু ওনারা যেভাবে বলেছেন বা ওনাদের যেভাবে পুরনো স্মৃতি বা পুরনো ছবি যেভাবে দেখেছি, এখান থেকে কিন্তু খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর তার সাথে সাথে আমরা যেহেতু একটা দিন রাঙ্গারুনে ছিলাম, এই বজ্রপাণি হোমস্টেতে ছিলাম, তো এটাই পুরোটাই মোটামুটি একটা রিভিউ ভিডিও। আর তার সাথে আমার সাথে তিয়াশা আছে, তিয়াশা ও ভালো বলতে পারে। তিয়াশা, তোমার কেমন লাগলো মোটামুটি রাঙ্গারুনে থেকে?
আমার রাঙ্গারুনে থেকেও খুব ভালো লেগেছে।
হুম
আর এখানকার যে হোমস্টেতে আমরা আছি, এই বাজারপানি হোমস্টেটায় থেকেও আমার খুব ভালো লেগেছে। এখানকার খাবার কোয়ালিটি খুব ভালো, রুমের সার্ভিস খুব ভালো, এবং সবথেকে বড় কথা এই যে মানে হোমস্টের যে ওনার লামুদি এবং ওনার পুরো ফ্যামিলির প্রত্যেকের মানে ব্যবহার খুব ভালো, একদম ফ্যামিলির মতো।
হুম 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 হুম
ইভেন আমরা যখন রাঙ্গারুনে এসেছি ওনাদের সাথে বসে অনেকটা গল্প করেছি, অনেকটা সন্ধ্যের অনেকটা টাইম আমরা কাটিয়েছি। তো ওভারঅল আমার রাঙ্গারুনে এসে এক্সপিরিয়েন্স খুব ভালো।
একদম। তো আশা করছি এই ভিডিওটা প্রত্যেকেরই খুব ভালো লাগলো। তো এরকম নতুন নতুন ভিডিও আরও আসবে। পাহাড় তো সবসময় আমাদেরকে টানে, জানেন। এছাড়াও নতুন নতুন জায়গার খোঁজ নিয়ে আসার চেষ্টা করি।
তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সাবস্ক্রাইব করার জন্য আমরা যখন যা ভিডিও আনবো তবেই আপনাদের কাছে নোটিফিকেশান যাবে, আপনারা তবে দেখতে পাবেন। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট।
একদম একদম। আর আপনাদের যদি কোনো রকম কোনো কিছু ভালো লেগে থাকে, কোনো রকম কোনো মন্তব্য থাকে, সেটা কিন্তু আমাদেরকে একদম জানাতে ভুলবেন না। তো আজকের এই পর্যন্ত Rangaroon Homestay নিয়ে যে ভিডিওটা, Bajrapani Homestay নিয়ে এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন, আর প্রচুর প্রচুর ঘুরবেন। আর আমাদের সাথে ব্যাগ প্যাক করুন আর চলুন বেরিয়ে পড়ুন।
আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিও দেখতে থাকবেন, মিস করবেন না।
একদম। অসংখ্য ধন্যবাদ আপনাদের।
धुंधली सारी रातें, धुंधली तेरी बातें, जाने क्यों ना जाने क्यों। चांद नया आ जाए पर तू वही थम जाए, जाने क्यों ना जाने क्यों। शिकायतें होने पर भी प्यार कम ना होता, लेकिन होता मेरे बस में तो तू रहता मेरे पास, तू रहता मेरे।